জিজ্ঞেস করে, এত সুন্দর মূর্তি কে বানালো? কথা বলে, আমি বানিয়েছি। এ কথা শুনে সবাই খুশি হয়ে যায়। তারপর শশীভূষণ বলে, এ বাড়িতে একটা নিয়ম আছে, ধাঁধার মাধ্যমে জোড়ায় সবাইকে লক্ষ্মী ঘট খুঁজতে হবে। এরপর তিমির সবার টিম ভাগ করে দেয়। তারপর কথা সমস্ত ধাঁধা মিলিয়ে একে একে সব ধাঁধার রহস্য উন্মোচন করে। সব শেষে কথা ঠাকুর ঘরে গিয়ে ধাঁধা মিলিয়ে লক্ষ্মী ঘট খুঁজে বের করে। সেটা চেয়ার নিয়ে পারতে গিয়ে পড়ে যেতে গেলে অগ্নি কথাকে ধরে নেয়। এরপর কথা লক্ষ্মী ঘট খুঁজে এনে ঠাকুরের সামনে প্রতিষ্ঠা করে। তারপর তিমির বলে, এবারে রান্নার লড়াই হবে কথা আর অগ্নির মধ্যে। এরপর তারা দুজনে মিলে রান্নাঘরে এসে রান্না করে। তাদের রান্না হয়ে গেলে অর্ণা আর প্রিয়া তাদের খাবার খেয়ে বিচার করে যে তারা দুজনেই জিতেছে। তারপর তিমির অগ্নি আর কথাকে বলে, এবার তোমরা দুজন দুজনকে খাইয়ে দাও। এ কথা শুনে অগ্নি আর কথা দুজন দুজনকে খাইয়ে দেয়। এরপর তিমির সবার সামনে বলে, এবারে হবে ঢাকের লড়াই। তারপর অগ্নি আর কথার মধ্যে ঢাকের লড়াই শুরু হয়ে যায় আর সেই আনন্দ নিয়ে সবাই।